আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা আর শুক্তো, ডাল, বাঁধাকপির তরকারি, শাকের ঘন্ট, তারপরে ফুলকপি আলু পোস্ত, পায়েস, চাটনি।
আজ আমার বাড়ি ফিরতে একটু দেরি হয়েছিল।
পুজো হয়ে গেল?
হ্যাঁ হলো।
সত্যি আমি ভাগ্যবান এরকম একটা পরিবারে জন্মগ্রহণ করে। আমার একাশি বছরের মা এখনও এতটাই অ্যাক্টিভ, কোনো জিনিসে না শুনতে পাবেন না, যাই বলবেন তাতেই হ্যাঁ।
আর ছবি আঁকোনি? হ্যাঁ, তিন বছর আগে তোমার ভিডিও করেছিলাম লক্ষ্মী পুজো।
কালকে
ওং এতৎ অন্যগায় বং ধর্মায় ওং এতদধিপতয়ে দেবায় দে বিষ্ণবে নমঃ সম্প্রদানেভ্যো গব্বাদিভ্যো নমঃ। ওং পঞ্চমঞ্জন সহিত অন্নভগায় বিধায় মিশ্র সহিত ও শীতলা সহিত অন্ন দেব তস্মাৎ ইদং দেব।
আমাদের পরিবারের পুরোহিত মঞ্জুদা প্রত্যেক বছরই এই তিন দিনের ভোগ নিবেদন করেন মা লক্ষ্মীকে। আর ঈশ্বরে ভক্তিপ্রাণা আমার স্ত্রী। ঘরের ভিতরে এই যে ভোগ হয়, এটিকে রাজভোগ বলে, এটি নিবেদিত হলো।
প্রথম ভিডিও করেছিলাম এই লক্ষ্মী পুজোতে, তখন আমাদের ভাঙা ঘর ছিল। এখন কেমন লাগছে?
ভালোই লাগছে।
এখনো ভোগ করছো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, বৌমা কি করছে?
ও আমার সঙ্গে সহযোগিতা করে,
ও, আজকে কি ভোগ?
বেটে দেয়, জল তুলে দেয়, তারপরে যেটা অসুবিধা হয় সেটা করে।
কতদিন ধরে ভোগ করছো?
অনেক দিন, ষাট পঁয়ষট্টি হয়ে গেল।
এই মায়ের সঙ্গে সহযোগিতা করতে কেমন লাগছে?
ভালোই লাগে ঠাকুরের কাজ করতে, আমার খুব ভালোই লাগে।
তাহলে এখন দুজনে মিলেই হচ্ছে ভোগ।
এই যে Place Reviewer চ্যানেল দেখেন, এর প্রথম ভিডিও এই মাকে নিয়েই করেছিলাম লক্ষ্মী পুজোর দিন।
তুমি তোমার শাশুড়ির থেকে তুমি আরম্ভ করেছিলে ভোগ করা, না শাশুড়ি ঠাকুমাই আগে করতো?
আমি যতদিন বিয়ে হয়েছে ততদিন মা আর করেনি, ততদিন আমি ভোগ রাঁধছি।
তুমি করতে?
আমি মেজদি তখন রাঁধতুম, মেজ মেজো যা ছিল, মেজো যা আমি দুজনে মিলে রাঁধতুম। আর মেজদি তো নেই, এখন আমিই রাঁধি।
আর এখন বৌমাকে শিখিয়ে দিয়েছো সব?
হ্যাঁ, ও সব শিখে গেছে।
এখন রাঁধতে পারবে তো? হ্যাঁ,
হ্যাঁ, পারবো।
বাহ, ঠিক আছে। তো দেখুন এই সমস্ত ভোগ সব নিবেদন করা হচ্ছে ঠাকুরের উদ্দেশ্যে। পাঁচ রকম তরকারি, পায়েস সহ লক্ষ্মী পুজো।
শুক্তো, ডাল,
কি কি রান্না হয়েছে?
আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা আর শুক্তো, ডাল, বাঁধাকপির তরকারি, শাকের ঘন্ট, তারপরে ফুলকপি আলু পোস্ত, পায়েস, চাটনি।
এত কিছু রান্না,
পায়েসে পিঠে দেওয়া হয়েছে।
পিঠে দেওয়া হয়েছে।
হ্যাঁ, পায়েসা পিঠে করে দেওয়া হয়েছে।
বাহ,
দুজনের বয়সের ব্যবধান প্রায় চার যুগের, কিন্তু দেখুন দুটি প্রজন্ম কেমন মিলেমিশে একাকার হয়ে গেছে, এক অনন্য নজির। এই যে আমি এই পরিবার সত্যিই পেয়েছি ভাগ্য করে আমার মাকে আর আমার স্ত্রীকেও। কোনো কোনো ঐশ্বর্য নয়, আমাদের ঈশ্বরের প্রতি যে একনিষ্ঠ ভালোবাসা সেটাই প্রধান ঐশ্বর্য। খাবারগুলি এবার টেবিলে দেওয়া হচ্ছে, এই প্রসাদই আমরা আজ গ্রহণ করি। তো সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে। প্রায় তিন মাস পরে আজ ভিডিওটি আপনাদের সামনে এনেছি। সত্যি একজন বৌমা যে তার শাশুড়িকে এত সুন্দরভাবে ভালোবাসে এবং এত গুরুত্ব দেয়, তার প্রতিটি বিষয়কে নজর রাখে, এটা সত্যি অভাবনীয় এবং ঈশ্বরের অসীম কৃপার ফল। সত্যি করেই তাদের দুজনের মধ্যে মিল খুব ভালো। তিন দিনের লক্ষ্মী পুজো আজকে সমাপন হলো এবং এইবারে লক্ষ্মীর যে ধান এবং তার যা সাজসজ্জা সেই সমস্ত গুছিয়ে তুলে রাখা হবে। তারও নির্দিষ্ট পদ্ধতি আছে এবং সেই পদ্ধতিগুলি মা এখান থেকে বসে বসে নির্দেশিত করছে এবং আমার স্ত্রী সেই কাজগুলি করছে এবং আমাকে আমারও এখানে কিছুটা ভূমিকা আছে। দেখুন।
দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্তং সুস্থিরা কৃষ্ণে তথা ভব ময়ি স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতিহরি প্রিয়া সম্পদ সৃষ্টিসি দ্বাদশতানি নমামি। লক্ষ্মীং সপূজেং য পঠেত স্থিরা পুত্র পুত্রা স্থিতি সহ।
বারে বত্রিশ, বারে বত্রিশ।
এই যে দেখছেন আলপনাগুলি, এগুলি হচ্ছে লক্ষ্মীর অর্নামেন্ট, অর্থাৎ গহনাগাটি, এগুলি সবই আমার স্ত্রী অঙ্কন করেছেন। দেখুন একটি প্যাঁচার ছবি আছে এবং বিভিন্ন ধরনের অর্নামেন্ট এখানে আঁকা হয়েছে এবং এই মুহূর্তে সেই লক্ষ্মীর হাঁড়িটি নিয়ে যাওয়া হচ্ছে ঠাকুর ঘরে। সেই প্রসেসটিও আপনাদের দেখাচ্ছি। তো আপনাদের একঘেয়েমি লাগছে কিনা জানি না, তবে আমার কাছে এই অনুষ্ঠানটি খুব খুব প্রিয়। আর সময়ের চাপে বিভিন্ন কারণে এই ভিডিওটি আপলোড করতে পারিনি এবং এই লক্ষ্মী পুজোর পরই কিন্তু মা অসুস্থ হয়ে গেছিলো, সেটাও আপনাদের জানিয়েছিলাম। তো দেখুন এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের যে লক্ষ্মীর ঘর, অর্থাৎ যে ঠাকুর ঘর, সেখানে সমস্ত কিছু গুছিয়ে রাখার যে পর্ব সেটি চলছে। এই লক্ষ্মী পুজোর পরই মা অসুস্থ হয়ে গেছিলো, সে দৃশ্যও দেখাচ্ছি। এরপরই মা অসুস্থ হয়ে যায়, কিন্তু সুস্থ হওয়ার পর আবার আমার জন্মদিন পালন করে।
তো এরপর আমার যে জন্মদিন, সেই জন্মদিনে নিজের হাতে মা পায়েস রান্না করেছে। অন্যান্য রান্নাগুলি আমার স্ত্রী করেছে। আমার স্ত্রীও মানে কি বলবো, সত্যি করেই ভাগ্য করলে তবে এরকম একজন স্ত্রীর সংস্পর্শে আসা যায়, অর্থাৎ একজন জীবনসাথী এইভাবে নির্বাচন করা যায়, এটাও ঈশ্বরের অপরূপ একটা সৃষ্টি। আমরা হোলির দিন যখন রামকৃষ্ণ মিশনে গিয়েছিলাম সেই ছবি কিছু তুলে দেখালাম এই মুহূর্তে। বর্তমানে আমরা এসেছি পানপাতার তারাপীঠে। তো এখানে মা, আমি, আমার দিদি, দুই ছেলে এবং আমার স্ত্রী।
কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মক্ষয় মোক্ষদা দেবী নারায়ণ জয় নারায়ণ।
উমামেব প্রভং শ্যামং তথা চৈব দিগম্বরীं কণ্ঠাবাসক্তমুণ্ডালী কলতরুধিরচর্চিতাं কর্ণ।
আমার দিদির কথা না বললে প্রায় অসম্পূর্ণ থেকে যায় গল্পটা। আমার দিদি খুব অল্প বয়সে বিধবা হয় এবং অর্থাৎ আমার জামাইবাবু মারা যান তখন দিদির বত্রিশ বছর বয়স। আর তারপর নিজের প্রচেষ্টায় সম্পূর্ণ বিপরীত পরিস্থিতিকে অনুকূলে এনে এবং তারপরে আমার দিদি দুই ছেলেকে সুপ্রতিষ্ঠিত করে। তারা এখন সুনামধন্য ডক্টর, ওয়েস্ট বেঙ্গলে যথেষ্ট নাম করা ডাক্তার তারা, একজন হার্টের এবং একজন অর্থোপেডিক। তো যাই হোক, আমরা এরপর তারাপীঠ মন্দিরে গেলাম এবং সেখানে পূজা পার্বণ সমাপন করে প্রণাম করে তারপরে আমরা বাড়ি ফিরবো। তো এইখানে দেখুন আমার বড় ছেলে, ছোট ছেলে, মা, দিদি সকলেই আছে। ওর একটু শরীরটা খারাপ বলে ওপরে আসতে পারেনি। না চাইতেই তুমি ভরিয়ে দিয়েছো, তোমার কাছে আর চাইবার কিছু নেই মা। তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সুন্দর রেখো, এইভাবে যেন জীবন অতিবাহিত করতে পারি। আর তোমার রাঙা চরণে যেন স্থান পাই মা। সকলের ভালো করো, মঙ্গল করো, সকলকে ভালো রেখো।